ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, মুখ্যমন্ত্রীর ভ্রমণের পরেই 40 বছরের, দীর্ঘ 40 বছরের প্রত্যাশা পূরণ গোর্খাবস্তি এলাকার মানুষের। অবশেষে তৈরি হচ্ছে তাদের বহু কাঙ্ক্ষিত রাস্তা, এমনটাই জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি সেই 40 বছর, অর্থাৎ এলাকাবাসী যেমনটা জানাচ্ছেন, দীর্ঘ 40 বছর ধরে তাদের এই রাস্তার অবস্থা বেহাল একদম। গোর্খাবস্তির পাশে CBI office সংলগ্ন যে অঞ্চল রয়েছে সেইখানের এই রাস্তাটি রয়েছে এবং বিগত বাম আমল থেকে এই রাস্তাটি নির্মাণ করার জন্য এলাকাবাসী বহুবার বিভিন্ন জায়গায় দাবি জানিয়েছেন, এমনটাই জানাচ্ছেন তারা। তবে কখনোই তাদের আশা পূরণ হয়নি। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha র নজর পড়তেই রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে এবং গুণগত মান সম্পন্নভাবে রাস্তা নির্মাণের কাজ চলছে। এলাকাবাসী চাইছেন অতি দ্রুত রাস্তা নির্মাণ করলে পরে প্রায় 1000 লোকের যাতায়াত করতে সুবিধে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দীর্ঘ বছরের তাদের প্রত্যাশা পূরণ হতে চলেছে এবং পাশাপাশি আরও অভিযোগ উঠে আসছে যে একটি চক্র এই কাজে উদ্যোগে ব্যাঘাত ঘটাতে চাইছে এবং বিভিন্ন রকমের তারা কার্যকলাপের সঙ্গে লিপ্ত হচ্ছেন, বিভিন্ন রকম বাধা দানের তারা চেষ্টা করছেন। ঠিক কি অভিযোগ উঠে আসছে বা কি তাদের আশা ছিল, সমস্তটা নিয়ে একবার শুনে নেবো তারা ঠিক কি জানাচ্ছেন।
এবং যতটুকু কাজ করেছে এটার ভিতরে কোনো কি দুর্নীতি বা কোনো কিছু আছে আপনি মনে করেন?
দুর্নীতি তো নেই, এটা তো একদম মানে আমরা যতদূর বুঝি, আমরা তো টেকনিক্যাল মানুষ না, এখানে যতদূর আমরা বুঝি যে এখানে কোনো রকম ইয়ে নেই, মানে ঘোটালা বা দুর্নীতি, কারণ সবাই দেখতেছে, ক্লাবের লোক, নেতৃবৃন্দ বা অফিসের লোক সবাই দেখতেছে। তো এখানে দুই নম্বরে হইতেছে কিনা এটা টেকনিক্যাল মানুষ কইতে পারবে। তো যতটুকু আমি আমার অভিজ্ঞতা, আমি কিছু কাজ করছি, মনে হয় না। হ্যাঁ, কারণ এখানে যখনই কাজ আরম্ভ হয় আমরা অতি উৎসাহের সহিত আমরা সবাই আয়া দেখি যে এই কাজটা কি হইতেছে। হ্যাঁ, কারণ এরকম কাজ তো এখানে আর দেখা যায় নাই, যে এইভাবে রড বান্ধা, এইভাবে ঢালাই করা, এইভাবে সেই করা, এদূর পর্যন্ত আমরা খুশি বা কোনো রকম ইয়ে হয়নি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখন যদি পুরা রাস্তাটা হয়, এখানে উনি তো বললো 70-80 পরিবার, আর একটু বেশি হবে, ধরেন হাজার খানেক লোক আমরা ডেলি আপ ডাউন করছি এখানে এই রাস্তাটা দিয়ে। এটা মনে করেন এটা আমাদের প্রাণ লাইন, হ্যাঁ, এখান দিয়ে আমাদের যেতে হবে, আসতে হবে। তো মাঝে দিয়ে আমাদের বৃষ্টির কারণে আমরা প্রায় 2-2.5 মাস আমাদের এখানে অনেকের বাইক টাইক নিয়ে বাইরেতে কষ্ট হয়েছে, এমনকি হাইটটা যাইতেও আমাদের কষ্ট হয়েছে। কিছু বাচ্চা আছে যারা স্কুলে যায়, তাদের তো এখনো কষ্ট। হ্যাঁ, ওই মানুষের বাড়িতে তো আজকে একটু ইয়ান্দা রাস্তা হওয়াতে, হ্যাঁ, আজকে মাত্র বাইক চলতেছে, নাইলে মানুষের বাড়িতে বাইক রাখতেছে। হ্যাঁ, রাত্রিবেলা একটা মানে একটা বাইক রাখা অন্য বাড়িতে, এটা তো একটা মানে বিশাল সমস্যা। এই সমস্যাটা থেকে যাতে মুক্তি পাই, হ্যাঁ, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, ডিপার্টমেন্টকে এবং উচ্চপদস্থ কর্মচারীকে যে যাতে অতি তাড়াতাড়ি কাজটা শুরু হয়। তো কাজটা ওনারা, আমরা যতটুকু খবর নিয়েছি যে ওই দিন শঙ্কর দেবনাথ মাননীয় ইঞ্জিনিয়ার সাহেব, ওনার কাছে আমরা গেছি, তো উনি বললো যে আমরা তো কাজ অতি সত্বর ধরতে চাই, যত তাড়াতাড়ি আমরা শেষ করতে পারি ততই। কন্ট্রাক্টর সাহেবও সেম কথাই কইল, কিন্তু আমরা বৃষ্টির লেগে রিস্ক নিতে পারতেছি না, আমাদের গাড়ি ঢুকতো না, এই কারণে আমরা কাজটা করতে পারতেছি না। 5-7 দিন যদি রোদ্র থাকে আমরা কাজ শুরু করে দিই। তো
এখন যতটুকু কাজ হয়েছে কেমন লাগতেছে আপনার?
না, এটা তো ভালো। এই যে গাড়ি আগে ওইখানে আয়া থাকতো, এখন তো ধরেন কারো কারো গাড়ি এখানেও রাখে, হ্যাঁ, তো এটা দেখতেও তো সুন্দর লাগে। তো এখান থেকে পুরাটা যদি হয়ে যায় তাহলে গাড়ি নিয়ে অনেকের একদম বাড়ির সামনে রাখতে পারবে। অনেক এখানে আবার ধরুন পেশার ড্রাইভার তার নিজস্ব গাড়িটাকে, মানে ডিপার্টমেন্টের গাড়িটাকে বাড়ির সামনে রাখলো, আবার আসতে পারলো। এই যে সুবিধাগুলো, হ্যাঁ, এটা তো হবেই। পাশাপাশি চলাচলের যে একটা, এই যে রাস্তাটা দিয়ে আসতে গেলে ওয়ালের সাথে ঢুকতে হয়, বৃষ্টি হলে পিচ্ছিল খেতে হয়, এই ভয়টা থাকবে না।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন এলাকাবাসী এবং এই বিষয়ে যে তারা যথেষ্ট, যেমনটা জানাচ্ছিলাম যে তাদের দীর্ঘ 40 বছরের অপেক্ষা অবশেষে অবসান হতে চলেছে এবং প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর আলোচনা করবেন, মুখ্যমন্ত্রীর আশ্বাসে তাদের এই রাস্তা অবশেষে নির্মাণ হতে চলেছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।